সাভারের ঐতিহ্যবাহী বংশী নদী ঘিরে গড়ে ওঠা অবহেলিত একটি জনপদ, যেখানে নানান রকম নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হয়ে আসছে মানুষ। এখানেই নিজ উদ্যোগে আলো ছড়ানোর দায়িত্ব নেন মরহুম এ কে এম আজাদ রশিদ। কোটি টাকা মূল্যের জমি ওয়াকফ করে দেন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ময়দান ও কবরস্থানের জন্য। গড়ে তোলেন আজাদনগর নামের একটি প্রকল্প। মরহুম আজাদ রশিদ যখন মানবসেবায় নিজেকে পুরোপুরি উৎসর্গ করে যাচ্ছিলেন, ঠিক তখনই একদল ষড়যন্ত্রকারী দুনিয়া থেকে চিরবিদায় করে দেন তাকে। গত মে মাসের এগারো তারিখে সন্ত্রাসীরা অতর্কিত গুলি করে ঝাড়ঝাড়া করে দেন তার বুক।
মারা গেছে, খুবই মনমহত আমরা বলিনি, ইনি থাকলে আমার কামটা আরো দ্রুত হয়ে গেছে।
এই সমাজটা অবহেলিত ছিল, কিন্তু আজাদ ভাই আসার পর এই সমাজটা মোটামুটি উন্নত হয়েছে এবং একটা মসজিদের জায়গা হয়েছে, একটা ঈদগাহ হয়েছে, একটা কবরস্থান হয়েছে।
উনি আমাদের জন্য অনেক কিছু করে গেছেন, মসজিদ মাদ্রাসা ওয়াকফ করে দিয়ে।
ভালো লোক ছিল।
ছেলে মেয়ে রয়েছে যারা লেখাপড়া করতে পারে নাই, তাদের জন্য লেখাপড়ার সুব্যবস্থা এবং তারা ধর্মীয় কাজগুলো যেরকমভাবে আদায় করতে তাদের কষ্ট ক্লেশ হতো, এখন কাছে পেয়ে তাদের এই ধর্মীয় কাজগুলো তারা কষ্ট ক্লেশ ছাড়াই সুন্দরভাবে আদায় করতে পারতেছে।
আজাদনগরের মসজিদ মাদ্রাসার আয়ের উৎস তৈরি করতে মরহুম আজাদ রশিদ বিভিন্ন বাণিজ্যিক ভবন নির্মাণের পরিকল্পনা করেছিলেন। সেই সাথে গ্রাম বাংলার বেত শিল্পের কারিগরদের জীবিকা নির্বাহের পথ তৈরি করতে নিজের জমিতে তৈরি করেছিলেন একটি বাঁশপট্টি, যার সম্পূর্ণ আয় ব্যয় করা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ও কবরস্থানের উন্নয়নে।
ওনার এই জন্যে মানে আমরা এখানে কাজকর্ম করতেছি, এই যেমন ধরেন বউপোলাপান চালাবার লাগছি। এখানে মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, প্লাস কবরস্থান হয়েছে, খুব ভালো হয়েছে। আমরা এলাকার লোকজন এসবে আমাদের জন্যই উনি করে গেছে।
আমি তো অনেক টাকা পয়সা নষ্ট করে এই জায়গায় বইছি, আমার জায়গা দিছে, বুঝছেন। পয়লা আমার খুব হেল্প করছে লোকটা, খুবই ভালো, খুবই অমায়িক লোক। দেয় ওই রিসিভ আনতে আমরা মসজিদে ভাড়া দিই, প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাড়া দিয়ে আসি সবসময় যায়।
ষড়যন্ত্রকারীরা আজাদ রশিদকে নির্মমভাবে হত্যা করে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তার উন্নয়নমূলক কাজ, কিন্তু এলাকাবাসীর ভালোবাসায় আরও গতি পেয়েছে আজাদনগর প্রকল্প। সম্প্রতি আজাদ রশিদের স্বপ্ন পূরণে এলাকাবাসী সম্মিলিতভাবে আজাদনগর শাহী জামে মসজিদের নির্মাণ কাজের উদ্বোধন করেন।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে আজাদ রশিদের স্মৃতিচারণ করেন সাভার ব্যবসায়ী সমিতির সভাপতি ওবায়দুর রহমান অভি।
সাভারে অনেকের শত শত বিঘা জমি আছে। আসলে আজাদ রশিদের মন মানসিকতা ছিল অনেক বড়, এত বড় মন মানসিকতা তার ছিল। সাভারে এত দামি জমি দেখেছেন, সে এখানে একটা মসজিদের জন্য, একটা এতিমখানার জন্য, একটা মাদ্রাসার জন্য, একটা গুরুস্থানের জন্য সে জায়গা দান করতে পারে। আপনি বুঝতে পারেন তার মন মানসিকতা কি থাকতে পারে। সে অনেক ভালো মনের একটা মানুষ ছিল, সে ইসলাম মাইন্ডেড একজন লোক ছিল।
আজাদ রশিদের মতো নিজেকেও মানব সেবায় উৎসর্গ করে যেতে চান আজাদ রশিদের সন্তান এ কে এম আসাদুজ্জামান সোহাগ। বাবার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে সবার কাছে সহযোগিতা কামনা করেছেন তিনি।
যে আমার বাবার স্বপ্নটা এই মানুষের স্বপ্নই ছিল, সেটা আমি হয়তোবা মানুষের কাছ থেকে শুনিনি, আমার বাবার কাছ থেকে শুনছি। এই এলাকার অত্র এলাকার মধ্যে আপনার রাস্তাঘাট খুবই খারাপ, আপনার চারপাশের মধ্যে মসজিদ নাই, তারপর আপনার গোরস্থান নাই, এই অত্র এলাকার মধ্যে আপনার ঈদগাহ মাঠ নাই, প্রত্যেকটা মসজিদে আপনার ঈদের জামাত হয়। তো এইবার আমি সর্বপ্রথম আমার বাবা মারা যাওয়ার পর ঈদগাহ জামাতের এখানে ব্যবস্থা করি। আমার মাদ্রাসা এখানে মসজিদ প্রকল্প শুরু হচ্ছে, মাদ্রাসা মক্তব শিক্ষা চালু আছে। আর কবরস্থান সেটা আমার বাবা নিজে দাফন হয়ে কবরস্থান বানিয়ে দিয়ে গেছেন, কারণ সে ওয়াকফা করে দিয়ে গেছেন এবং সর্বপ্রথম কবর তার নিজেরই সেখানে। এ থেকে আমরা কবরস্থান এটা শুরু করলাম। আর আমি অত্র এলাকার মানুষের উৎসাহ দেখে আমি আর উৎসাহিত। তারা আসলে আমার বাবা জীবিত থাকতে যে আমার বাবাকে এত ভালোবাসতো, আমার এটা কল্পনা অতীত ছিল।